শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো বৃহস্পতিবার, এখনও আমি মা বাবার বাড়িতে আছি। আর সকালবেলা তো অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু উঠে মানে আমার ঘুম ঘুম পাচ্ছে। এবার আমার জায়গা পরিবর্তন হয়ে গেলে রাতে ঘুম হয় না, মানে খুবই অসুবিধা হচ্ছে। এবার উঠে ঘুমিয়েছি, তবু যেন আবার একটু ঘুম পাচ্ছে। এবার আবার শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে এখনও মা ডাকছে ভাত খাওয়ার জন্য। সকালবেলায় তো আমাদের গরম ভাত হয়ে যায়, গরম ভাত আলু সিদ্ধ। আর কালকে ডাঁটার তরকারিটা ভালো হয়েছিল বলেছিলাম, দেখানো হয়নি তোমাদের সঙ্গে। সেই ডাঁটার তরকারি আছে, সেটা দিয়ে খাবো। এখন বাজে কটা, দশটা মতন বাজে। এবারে এই খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আর মা ভাত করে, মানে গরম ভাত তো সকালেই হয়ে যায়, সেগুলো করে মা পুজো করছিল। পুজো করে মা বললো যে তুই আগে খেয়ে নে, হলো আমি পরে খাবো। আমি বললাম না, একসঙ্গেই খাবো। আর আমাদের বাড়িতে আমি বলেইছি যে চা মিনিটে মিনিটে হয়, কেউ আসলেই আমাদের বাড়িতে চা।
আবার মা চা করছে।
আবার মা চা করছে। এই যে এই যে আবার চা হচ্ছে, মানে আমাদের মিনিটে মিনিটে শুধু চা হয় বাড়িতে, ব্যবসার বাড়িতে তো কেউ আসলো, বাবা বললো চা কর, ও উনি চলে গেলেন, আবার আর একজন আসলো চা কর, মানে সারাদিন মা শুধু চাই বানায় এরকম। চা আমাদের হাজারবার চা হয়। ঠিক আছে, চলো ভাত খেয়ে নিই। আজকে ভাবছিলাম যে ভিডিও শুরু করবো না, তবু মনে হলো যে না করি, এই চলে যাবো, আবার কবে আসবো তার ঠিক নেই। আমি খুবই কমই আসি, ওই জন্য। ঠিক আছে, দেখতে থাকো। এই যে ডাঁটা কাটবো, এই ধরো বাড়িতে না যদি ডাঁটা বেশি আনা হয় শুকিয়ে যায়, তাই এরকম ন্যাকড়াই করে এরা একটা ন্যাকড়া জড়িয়ে, মানে কাপড় জড়িয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলে অনেক দিন থাকে। এই যে মা সেইভাবে রেখেছিল, একদম নষ্ট হয় না। এই যে দেখো সব সুন্দর টাটকা টাটকা আছে। এই আমিও বাড়িতে করি, ওই মায়ের দেখেই আমি করি। আর ডাঁটা আজকেও ডাঁটা করবো কেন, মার মা বসে কোনো কাটাকুটি করতে পারে না, ওই জন্য মা বলছে যে তুই চলে গেলে আর এইগুলো আমার খাওয়াও হবে না, মানে কে কাটবে, আর মা ছুরি দিয়ে অত কাটাকুটিও করতে পারে না। ওই জন্য মা বললো তাহলে আজকে যদি কেটে দিস তাহলে আমি রান্না করতে পারবো। ওই জন্য ভাবছি আজকে যে বেশি ভাগের করতে হবে না, একটা ঝোল হোক আর একটা ভাজা হোক। এই যে না সব কাটাকুটি করে দিয়েছি, দিয়ে মা রান্না করছে। মানে এই কদিন এসছি, আমার এখনো যাওয়া হয়নি, তাই এখন যাচ্ছি। মাকে বললাম তুমি রান্নাটা করো, মাই বললো যে তুই যা একটু ঘুরে আয়, যাসনি। আর বিকালবেলা বেরোনো কখন কি যাই না যাই, ওই জন্য মনে করলাম এখনই যাই, এখন না গেলে আর আমার যাওয়া হবে না। যাচ্ছি, চলো। এই যে আমার সঙ্গে তোমরাও চলো, ভালো লাগে এইদিকে, চারিদিকে সবুজ গাছপালা, মানে গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। হ্যাঁ, এইদিকে একটা আওয়াজ হয়, তাঁত, তোমরা কম বেশি সবাই চেনো, তাঁত চলে, তাঁতের একটা আওয়াজ আছে।
এখানে ম্যাক্সিমাম বাড়িতে দুটো তিনটে করে সবার তাঁত আছে, সব ঘরে ঘরে সব তাঁত বোনে। মানে গজ ব্যান্ডেজের যে ব্যবসাগুলো হয়, মানে সাদা ওই কী বলে হাত টাত ভেঙে গেলে হসপিটালে যে সাদা যে গজগুলো ব্যবহার করা হয়, সেই গজ বোনা হয় এইখানে। এই যে প্রত্যেকটা বাড়িতে সবার তাঁত আছে, সবাই একটা করে সবাই তাঁত বোনে। আর জমি জায়গা তো আছেই, জমি জায়গার চাষও হয়, সেটা তো আছেই। চলো, ওই কাকিমা তাকিয়ে রয়েছে। কাকি অনেক দিন তো আসা হয় না, সেই দাদুর কাজের সময় এসেছিলাম, তারপর আর আসা হয়নি। আর এই দুই তিন দিন এসছি তো এখনও আসা হয়নি। তাই কোন দিক দিয়ে যাব? এদিক খোলা আছে? ও এই যে এসে গিয়েছি, ওখান দিয়ে বেরিয়ে এসেছি অনেকক্ষণ অনেকক্ষণ এই জাস্ট বেরোলাম। ভাই মানে ভাইয়ের ছেলে ঘুমাচ্ছিল, তাই জন্য একটু আস্তে আস্তে একটু গল্প গল্প করলাম, করে কাকিমা বড়ি দিয়েছে, এই যে বড়ি দিয়েছে নিয়ে ওখান থেকে এসে চান করে নিয়েছি, নিয়ে যে মা খাবার বেড়েছে, দেখো মা রান্না করেছে খাবারগুলো দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখায়। এই যে চিংড়ি মাছও আছে, কটা রেখে দিয়েছিল মা। এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা বেশ ঝোল মতন হয়েছে। আর এই বেগুন ভাজা, এই যে মাছ ভাজা আর বেগুন ভাজা, এই যে আর কি রান্না। আর শুনু যেহেতু ওই মাছ খাবে না, ওর জন্য ওই যে চিংড়ি মাছ। চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে বাবা দেখো নিয়ে এসছে বুট আর ছোলা ভাজা, আর এদিকে মা এই যে চা করে নিয়ে এসছে।
দুটো মুড়ি দেওয়া তো।
হ্যাঁ এই যে, আর এটা এখন মুড়ি দিয়ে ছোলা বুট ভাজা এটা খাবো খাবো আর এদিকে চা খাবো। এই যে সন্ধেবেলা আমাদের এটা জমে যাবে।
এখন রাত নটা বাজতে যায়। যেহেতু বাবা রুটি খায়, তার জন্য এই যে আমি রুটি বানাচ্ছি।